সেগুলো হল: ১. ৩ দিন সাওম পালন করবে। ২. অথবা ৬ জন মিসকিনকে খাদ্য দিবে। প্রত্যেককে এক মুদ গম বা চাল বা এ জাতীয় খাদ্য দান করতে হবে। ৩. ছাগল জবেহ করতে হবে। কেউ অজ্ঞতাবশত বা ভুলে বা জোরপূর্বক ইহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ করলে সে গুনাহগার হবে না এবং তাকে কোনো ফিদিয়াও দিতে হবে না। কেননা আল্লাহ তাআলা বলেছেন,
হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। সূরা আল বাকারা আয়াত 286। কেউ ইহরাম অবস্থায় ইচ্ছাকৃত স্থলজ প্রাণী হত্যা করলে তাকে অনুরূপ প্রাণী ক্ষতিপূরণ দিতে হবে, উক্ত প্রাণী জবাই করে হারামের অধিবাসী মিসকিনদেরকে খাদ্য খাওয়াতে হবে, অথবা এর মূল্যে খাদ্য ক্রয় করে তা মিসকিনকে খাওয়াতে হবে। প্রত্যেক মিসকিনকে এক মুদ পরিমাণ খাদ্য দিতে হবে, অথবা প্রত্যেক মুদের পরিবর্তে একদিন সাওম পালন করতে হবে। আর হত্যাকৃত প্রাণীর যদি অনুরূপ প্রাণী পাওয়া না যায় তাহলে তাকে উক্ত প্রাণীর মূল্য ধার্য করে সে মূল্য দ্বারা খাদ্য ক্রয় করে তা হারামের অধিবাসী মিসকিনদেরকে খাদ্য খাওয়াতে হবে। প্রত্যেক মিসকিনকে এক মুদ পরিমাণ খাদ্য দিতে হবে, অথবা প্রত্যেক মুদের পরিবর্তে একদিন সাওম পালন করতে হবে। বীর্যপাত ছাড়া সহবাসের ফিদিয়া উপরোক্ত বিশেষ প্রয়োজনে ইহরাম অবস্থায় নিষিদ্ধ কাজে লিপ্ত হওয়ার ফিদিয়ার মতোই, অর্থাৎ সাওম পালন বা খাদ্য দান বা ছাগল জবেহ করা। আর হজে প্রাথমিক নিষেধাজ্ঞামুক্ত হওয়ার আগে সহবাস করলে বুদনা, উট ফিদিয়া দিতে হবে। উট জবেহ করতে অক্ষম হলে হজের দিনগুলোতে ৩ দিন ও হজের পরে বাড়ি ফিরে বাকি ৭ দিন সাওম পালন করতে হবে। আর প্রাথমিক নিষেধাজ্ঞামুক্ত হওয়ার পরে সহবাস করলে শুধু কষ্টের কারণে করা কাজের ফিদিয়া, অর্থাৎ সাওম পালন বা মিসকিনকে খাদ্য দান বা ছাগল জবেহ করা, দিলেই হবে।
তামাত্তু ও কোয়ারিন হজ আদায়কারী মক্কাবাসী না হলে তাদের উপর হাদি তথা ছাগল বা উটের ৭ ভাগের এক ভাগ বা গরুর ৭ ভাগের এক ভাগ জবেহ করা ওয়াজিব। আর কেউ হাদি জবেহ করতে না পারলে সে হজের দিনগুলোতে ৩ দিন ও বাড়ি ফিরে বাকি ৭ দিন সাওম পালন করবে। হজ পালনে বাধাগ্রস্ত ব্যক্তি হাদি জবেহ করতে না পারলে ১০ দিন সাওম পালন করে হালাল হবে। কেউ একই ধরনের নিষিদ্ধ কাজ বারবার সম্মুখীন হলে সে ফিদিয়া আদায় না করে থাকলে একবার ফিদিয়া আদায় করলেই হবে, তবে স্বীকার করলে তার জন্য আলাদা আলাদা ফিদিয়া দিতে হবে। আর কেউ ভিন্ন ধরনের নিষিদ্ধ কাজ একাধিকবার করলে, যেমন একবার মাথা মুন্ডন করলা, তারপরে নখ কাটল, তাকে প্রত্যেকটি কাজের জন্য আলাদা আলাদা ফিদিয়া আদায় করতে হবে।